আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি যারা এই মুহূর্তে যার সামনে প্লে হয়েছে তাকে রিকোয়েস্ট করব, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রিপশন না করে থাকো অথবা আমার এই পেজটি যদি ফলো করে না দিয়ে থাকো, তাহলে দয়া করে আমার এই পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রিপশন করে দিবে। যদি নিজে করে থাকো তাহলে বন্ধু বান্ধব এবং পরিচিত জনদেরকে রিকোয়েস্ট করার জন্য অনুরোধ রইল অথবা ইনভাইটেশন দেওয়ার জন্য অনুরোধ রইল। একটা ভালো প্ল্যাটফর্ম যদি দাঁড়ায় তাহলে সেটা কিন্তু মানুষের জন্য কল্যাণ হবে, একটা ভালো জিনিস সবার জন্যই ভালো হবে এবং এটার উপকারিতা একটা সময় মানুষ পাবে। এজন্য রিকোয়েস্ট করছি যে ভালো জিনিসকে অ্যাপ্রিসিয়েট করে নিজে ভালো থাকার জন্য। একটা ভালো পোস্টে লাইক দেওয়া, একটা ভালো জিনিসকে অ্যাপ্রিসিয়েট করা মানে কিন্তু সেই ভালোর নিজেও ভাগিদার, সেই ভালোর প্রতি সমর্থন জানানো এবং মৌন অনুমতি জানানো, যেটা আসলে পজিটিভ। তো এই কথা বলে আর কি ভিডিও শুরু করছি। আমরা আজকে HSC ICT নিয়ে আলোচনা করতেছিলাম এবং HSC আইসিটির এটা লেকচার 12 এবং এখানে আলোচনার বিষয় হলো Digital Device থেকে, এবং এখানে আজকে আলোচনা করব মূলত XOR gate এবং XNOR gate, দুইটা বিশেষ gate নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওটিতে। XOR gate এবং XNOR gate দুইটা বিশেষ gate, এটা যৌগিক গেটের মধ্যে পড়ে, আবার আলাদাভাবে আলোচনা করলে এটা বিশেষ গেটের মধ্যেও পড়ে। তো দেখো XOR গেটটা দেখতে কেমন হয়, এটা or gate, or এর সাথে এক্সক্লুসিভ যোগ হয়েছে। এক্সক্লুসিভ যোগ হইলে লজিক ডায়াগ্রামে আমরা এরকম এক্সট্রা একটা দাগ দিয়ে দিই এখানে, হ্যাঁ দেখো যে এরপরে ইনপুট আসছে। তাহলে এই জিনিসটা হচ্ছে কি হবে, ex or gate. এবং এক্স অর এর জন্য যেটা করতে হয়, আমি বললাম এখানে মুখে বললাম যে এখানে একটা দাগ দিতে হয় এবং এটাকে এক্সক্লুসিভ বললাম। এবং ইনপুটের ক্ষেত্রে নর্মালি অর গেটে হলো এ প্লাস বি আউটপুট আসে, আর এখানে এ প্লাস এর চারপাশে একটা গোল চিহ্ন দেওয়া হবে এবং এটাকে এক্সক্লুসিভ বলে। তাহলে এ প্লাস বি এটা আমরা না বলে এখানে আমরা বলবো এ এক্সক্লুসিভ বি। ex or গেটের আউটপুট আসতেছে কি এ এক্সক্লুসিভ বি, এবং এটার লজিক ডায়াগ্রাম হচ্ছে এটা। ও আরেকটু কথা বলার আছে এখানে, সেটা হলো এ এক্সক্লুসিভ বি এটা মানে কি? এটা মানে হচ্ছে A B bar plus A A bar B. এটা মানে এ এক্সক্লুসিভ বি কে যদি আমি সরল করি বা ভাঙাই তাহলে এই টার্মটা আসতেছে। এখন এটা ট্রুথ টেবিল খেয়াল করো, দুইটা ইনপুট এ বি, চারটা কম্বিনেশন হতে পারে 0 0 0 1 1 0 1 1। হ্যাঁ, এক্ষেত্রে 0 আর 0 যদি ইনপুট হয় আউটপুট 0ই আসবে। কেন? আমরা এখানে মান বসাই দিয়ে চেক দিতে পারি। দেখো এ মানে তো 0ই, বি not মানে কি? বি মানে 0, বি not মানে কিন্তু 1 আসতেছে, তার হলো and gate, এবং তারপরে অর আছে, তারপরে আবার এ নট, এ মানে 0, তাহলে এ নট মানে 1 আর বি মানে কিন্তু 0ই। হ্যাঁ, তাহলে 0 1 মানে 0ই, 1 0 মানে 0, 0 যোগ 0 মানে 0 আলটিমেটলি। দেখো এখানে কিন্তু 0 আসছে।
এবং এরপরে যদি 0 1 দাও ইনপুট, ঠিক তেমনি এখানে মানগুলো বসিয়ে দিলে এখানে কিন্তু তাই আউটপুট আসবে। সহজে মনে রাখার একটা টেকনিক এখানে আলোচনা করা যায়, সেটা হচ্ছে XOR গেটের ক্ষেত্রে ইনপুট দুইটা যখনই ভিন্ন ভিন্ন হবে, ইনপুট গুলো যখনই ভিন্ন ভিন্ন হবে তখনই আউটপুট আসবে 1, আর ইনপুট যখন একই হবে তখন আউটপুট আসবে 0। দেখো এখানে এই যে দুইটা ইনপুট একই ছিল 0 0, আউটপুট কিন্তু 0 আসছে। দুইটা ইনপুট একই ছিল 1 1, আউটপুট কিন্তু 0 আসছে। আর ইনপুট যখন ভিন্ন ভিন্ন হয়েছে 1 আসছে। তাহলে এটাই হলো মনে রাখার ব্যাপার যে ইনপুটগুলো যদি একই রকম হয় আউটপুট আসবে 0, ইনপুট যদি ভিন্ন ভিন্ন হয় আউটপুট আসবে 1। এখন এটার আমরা সার্কিট ডায়াগ্রাম হিসেবে এই চিত্রটাকে রিপ্রেজেন্ট করতে পারি। দেখো এটা আসলে সার্কিট মিন করে কিনা। দুইটা চাবি আছে এ আর বি, দুইটা ভোল্টেজ সোর্স আছে এখানে ই, আমরা একটাকে E1 আর একটাকে E2 বলতে পারি। এখন দেখো বর্তমান যে স্টেজে আছে, মানে দুইটা চাবি খোলা আছে, দুইটা চাবি খোলা থাকলে এখান থেকে ভোল্টেজ এইদিকে যাবে, আবার এখান দিয়ে ভোল্টেজ এইদিকে যাবে, কিন্তু সার্কিটটা কিন্তু ফিল আপ হইতে পারবে না। এইদিকে কারেন্ট এইদিক দিয়ে যায়, এখানে এসে ফিল আপ হইতে পারতেছে না, ইনকমপ্লিট রয়ে গেছে। এইদিক দিয়ে এসে এখানে ফিল আপ হইতে পারতেছে না, অতএব বাল্ব জ্বলবে না। সার্কিট কমপ্লিট না হইলে, শর্ট না হলে তাহলে কিন্তু কি হবে না, বাতি জ্বলবে না। এখন যদি দুইটা ভিন্ন ভিন্ন হয়, প্রথমটা তো 0, পরেরটা 1, তাহলে প্রথমটা খোলাই থাকবে, পরেরটা আমি আটকে দিলাম এরকম, হ্যাঁ মানে 1 করে দিলাম। তাহলে এই ক্ষেত্রে ঘটনা কি ঘটবে তোমরা একটু খেয়াল করো। আমরা একটু অন্য কালার কালি ইউজ করতেছি এখানে, যে এই ক্ষেত্রে এখান থেকে কারেন্টটা ভোল্টেজ, এখানকার ভোল্টেজের কারণে উৎপন্ন কারেন্টটা এই দিক দিয়ে যায় বাল্বের মধ্যে দিয়ে গিয়ে আবার একদম এখানে এসে পড়লো, মানে সার্কিট ফিল আপ হয়ে গেল, অর্থাৎ বাতিটা কিন্তু জ্বলবে। তার মানে this is the circuit diagram of XOR gate. এটা XOR গেটকে রিপ্রেজেন্ট করে। অনুরূপভাবে XNOR গেটটা খেয়াল করতে পারো তোমরা। এক্স নর তার মানে নর গেটের সাথে এক্সক্লুসিভ হবে। এই যে আমরা এইটুকু করে নর দিয়ে প্রকাশ করছিলাম এর আগে, হ্যাঁ, নর গেটের আউটপুট হয় এ প্লাস বি not, আর যেহেতু এক্সক্লুসিভ আছে তাহলে এ এক্সক্লুসিভ বি not. এখানে মনে রাখার বিষয় এ এক্সক্লুসিভ বি not মানেটা কি? এ এক্সক্লুসিভ বি মানেটা হচ্ছে A B plus A not B not, A B plus A not B not, এরকম ব্যাপারটা। এবং দেখো এখানে এ আর বি যদি ইনপুট হয়, এটা ট্রুথ টেবিলটা, এ আর বি যদি ইনপুট হয় তাহলে এই A B plus A not B not এটার মধ্যে যদি মান বসাই, মানে এ এক্সক্লুসিভ বি নটের মধ্যে মান বসাই, তাহলে এটা 0 আর 0, 0 আর 0 গুণ মানে and gate করলে 0, 1 আর 1 এর and gate করলে 1, তাহলে 0 যোগ 1 মানে কিন্তু আবার 1ই আসে। এই যে দেখো 1, এটার মধ্যে আগেরটা একদম উল্টা। XOR গেটের ক্ষেত্রে যেটা হয়েছিল, দুইটা ইনপুট যখন একই রকম হয়েছে তখন আউটপুট আসছে 0, আর এটা দুইটা ইনপুট ভিন্ন হইলে আসলে আউটপুট হবে 0। দুইটা ইনপুট যখন ভিন্ন হবে তখন আউটপুট হবে 0, আর একই রকম আইলে হবে 1। মনে রাখার সহজ টেকনিক। XOR এর একটা মনে রাখলে হবে, আরেকটা উল্টা হবে। XOR গেটে কি ছিল, দুইটা ইনপুট একই হইলে আউটপুট আসতো 0, আর এখানে দুইটা ইনপুট একই হইলে আউটপুট আসবে 1। XOR এ কি ছিল, দুইটা ইনপুট যখন ভিন্ন ভিন্ন আসতো তখন আউটপুট হইতো 1, এখানে দুইটা ইনপুট ভিন্ন ভিন্ন হইলে আউটপুট হবে 0। এই হলো ব্যাপার।
এবং এক্ষেত্রে এক্স নর গেটের জন্য সার্কিট ডায়াগ্রাম হিসেবে এই শকটাকে আমরা বা এই সার্কিটটাকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। একটু তোমরা খেয়াল করতে পারো এখানে যে এখানে এ আর বি দুইটা gate আছে, এ আর বি এখানে দুইটা কি আছে, gate আছে। এখন এইটা যদি এ gate এ হয়, এটা যদি বি হয়, এটা মানে চাবি আর কি। এখন দেখো প্রথম স্টেজে দুইটাই খোলা আছে, দুইটাই খোলা আছে মানে কি এটা কিন্তু কাট অফ লাইন, এই লাইন দিয়ে কোনো কারেন্ট যাবো না, তাহলে কারেন্টটা এখান দিয়ে যায়, বাল্ব দিয়ে যায়, এখানে সার্কিট ফিল আপ হবো, বাতি জ্বলবে। এই যে এখন যদি দুইটার যে কোনো একটা অন থাকে একটা অফ থাকে তাহলে কি হবে একটু যদি আমরা দেখি, মনে করো যে এ এর চাবিটা আটকানো আছে, মানে এটা ওয়ান আর এটা জিরো, এটা থার্ড কেস। তাহলে দেখো বাতি জ্বলে কিনা, কারেন্ট এই দিক দিয়ে যায়, এইদিকে যায়, এই দিক দিয়ে যায়, এখানে যায় আর যাইতে পারবো না, তাহলে এই দিক দিয়ে যাবো না, এটাও এখন অফই, তাহলে কারেন্ট এই দিক দিয়ে যায়, বাল্ব জ্বললে এই দিকে আসবে, সার্কিট ফিল আপ হবে এরকম ভাবে, তার মানে রেজাল্ট আসবে ওয়ান, ভিন্ন হইলে রেজাল্ট আসবে কি ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।